আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা হলো সিরিজ পিঠা। সিরিজ পিঠা কীভাবে আমি বানাবো তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখিনি কিভাবে বানাই। দেখো এখানে আমি পিঠা বানিয়ে নিচ্ছি, অনেক ডিজাইনের পিঠা। দেখো কি সুন্দর করে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পাশে থেকে যাবা আর সাবস্ক্রাইব করে দেবা, শেয়ার করবা। আর এই ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে আর এই পিঠাটা সবাই ট্রাই করবা। আর ঝামেলা ছাড়া আমি এই পিঠাটা তোমাদের আজকে শেয়ার করব। খুব সহজে ব্লেন্ডারের সাহায্যে আমি এই চালের গুঁড়োটা করে নিব, আর কোনো কষ্ট হবে না বেশি। সবাই ট্রাই করবা। আর ঘরোয়া চাল দিয়ে, সিদ্ধ চাল দিয়ে এই পিঠাটা আজকে বানাবো আমি। তো বন্ধুরা, এই পিঠাটা কার কার ভালো লাগে সবাই কমেন্টে জানাবা। দেখো এই যে সবগুলো আমার পিঠা বানানো হয়ে গেছে। তো বন্ধুরা চলো দেখিনি। এই তো আমি দুই কেজি চাউল নিয়ে নিয়েছি। সবাই মিলে আমরা ঈদের মাঝে এই পিঠাটা খাবো, তার জন্য বেশি করে নিয়ে নিয়েছি, যেহেতু সামনে ঈদ। তো এই যে দেখো আমি চাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো এই তো হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে নিয়েছি, একটা ডো করে নিলাম। দেখো সুন্দর করে একটা ডো হয়ে গেছে। এখন আর একটা ডো করব হলুদ কালার। দেখো এই তো সিরিঞ্জ ভরে নিয়েছি। তো এই তো সুন্দর করে আমি পিঠাগুলো এখন বানিয়ে নিব। দেখো চার পাঁচটা ডিজাইন তোমাদের মাঝে শেয়ার করব, সবাই একটু দেখবা। আর আমার ভিডিও যদি কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবা আর লাইক কমেন্ট শেয়ার করবা। তো এই তো সুন্দর করে দেখো একটা ডিজাইন হয়ে গেল। তো আর একটা ডিজাইন করব আমি। দেখো এই তো আমি দুই কালার দিয়ে একটা ডিজাইন করব। তো এই তো আর একটা হলুদ কালারের হয়ে গেছে। এখন একটা লাভ দিব, লাভ দিয়ে আমি একটা পিঠা বানাবো।
তো এই তো আরেকটা সুন্দর করে লাভ ডিজাইন করে নিচ্ছি। তো আবারও বলতেছি, এই ভিডিওটা দেখবা সবাই, আর ঝামেলা ছাড়া এই পিঠাটা বানিয়ে নিবা ব্লেন্ডারের সাহায্যে। অনেকেই বলে যে ব্লেন্ডারে কিভাবে করব কিভাবে করব, আমি যেভাবে করছি তোমরাও করা আমি অবশ্যই হয়ে যাবে তোমাদের পিঠাও। তো এই তো তিনটা ডিজাইন হয়ে গেল, এখন আরেকটা ডিজাইন করব আমি। তো সুন্দর করে আরেকটা ডিজাইন করতেছি। তো এই ভিডিওটা যদি ভালো লাগে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আর অবশ্যই আপনাদের কিছু শিক্ষণীয় কাজ হবে এটা দেখলে। তো এই তো দেখেন, এই যে সবগুলো পিঠা হয়েছে, সব পিঠা কিন্তু দারুণ হয়েছে, অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নিয়েছি। এখন দেখেন এটা সিদ্ধ করব। তো এই তো খের নিয়েছি, খেরের উপর পিঠাগুলো দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন এই তো সিদ্ধ হয়ে গেছে। তো দেখেন এই যে সিদ্ধর পরে কি সুন্দর একটা কালার আসছে, হলুদ কালারটা ফুটছে সুন্দর করে। এখন এগুলো রোদ্রে দিয়ে দিব। এই তো রোদ্রে দেওয়া হয়ে গেছে, এখন এগুলো হয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখেন এই তো আমি উঠিয়ে নিচ্ছি জালিতে, একটা জালিতে ভরে নিব। দেখেন কত সুন্দর পিঠাগুলো। তো এক জালি পিঠা হয়েছে, এক জালিরও বেশি, দুই কেজিতে। তো বন্ধুরা চলো আমি এখন ভেজে নিব, তোমাদের সাথে শেয়ার করব ভাজাটা। দেখো এই যে তেল নিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। তো এই যে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, দেখো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। তো এভাবে করে দেখো অনেকগুলো পিঠা আমি ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেছে, উঠায় নিব এখন। দেখো এগুলো আমি সুন্দর করে ভেজে নিব। তো দেখেন সুন্দর করে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এই তো আরও তিনটা দিয়ে দিয়েছি, দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই যে আমার সবগুলো পিঠা কত সুন্দর হয়েছে ভাজাও। দেখো রেসিপিটা যার যার কাছে ভালো লাগে কমেন্টও জানাবা। আল্লাহ হাফেজ, ভালো থাকবা, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিও দেখার।